এই মাসে যদি পরীক্ষা থাকে সেক্ষেত্রে কিন্তু খুব ভালো ফল পাওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তো রবি, শুক্র এবং রাহুর সংযোগের ফলে বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। কোনো সরকারি নোটিশ বা পেনাল্টি আপনাকে দিতে হতে পারে। যে কোনো কাজই হোক না কেন এই মাসে আপনি সব কাজ ঠান্ডা মাথায় রিল্যাক্স মুডে করবেন। এর পাশাপাশি নতুন কোনো চাকরির অফার পেতে পারেন। তবে চাকরির অফার নেওয়ার আগে খুব ভালো করে ভাবনা চিন্তা করে তারপর কিন্তু অফার অ্যাকসেপ্ট করতে হবে। নমস্কার, আমি astro achariya debdutta. দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেবদর্শন পর্বে আজকে আমি আলোচনা করব মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এপ্রিল মাসের মাসিক রাশিফল। সেই সাথে চারটে বড় গ্রহের রাশি পরিবর্তন এই এপ্রিল মাসে হতে চলেছে। রবি, মঙ্গল, বুধ, শুক্র এই চারটে গ্রহই তাদের স্থান পরিবর্তন করবে। ফলে মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ওপর কী প্রভাব পড়তে চলেছে, কেমন থাকবে আপনাদের অর্থ, স্বাস্থ্য, পারিবারিক অবস্থা, দাম্পত্য জীবন, বিদ্যা, কেরিয়ার, প্রেম, ব্যবসা, কর্মক্ষেত্র সমস্ত কিছু নিয়ে আমি আপনাদেরকে ডিটেলসে জানাবো। সেই সাথে পয়েন্ট টু পয়েন্ট সব সেক্টর নিয়ে আমি আলোচনা করব। সেই সাথে এই ভিডিওর শেষে আপনারা আরও তিনভাবে লাভবান হতে পারবেন। প্রথম, এই ভিডিওর শেষে এই ভিডিও থেকে আপনাদের জন্য থাকবে একটা প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের আমার তরফ থেকে থাকবে একটা সারপ্রাইজ, যেটা আমি এই ভিডিওর শেষে আপনাদের জানাবো। দুই, এই ভিডিওর শেষে আমি আপনাদের এই মাসে শুভ রং কি ব্যবহার করবেন সেটাও যেমন জানাবো। তিন, সেই সাথে আপনারা জানতে পারবেন এই মাসে আপনাদের জন্য মহা উপায়। শুধু তাই নয়, সেগুলো নিয়মিত পালন করলে আপনারা কি কি ফল পাবেন তাও বিস্তারিতভাবে আমি আপনাদের জানাবো। তাই ভিডিওটা খুব মন দিয়ে দেখবেন। যখন এপ্রিল মাস শুরু হবে তখন মিথুন রাশি বা লগ্ন থেকে নবগ্রহের অবস্থান ঠিক এই রকম থাকবে। মিথুন রাশি বা লগ্ন সাপেক্ষে চতুর্থ স্থান অর্থাৎ কন্যা রাশিতে কেতু অবস্থান করছে, যা ভালো এবং খারাপ দুটো ফলই কিন্তু এপ্রিল মাসে আপনাদের প্রাপ্ত করাবে। পারিবারিক দিক থেকে কিছুটা খরচা বাড়াতে পারে। নবম স্থানে মঙ্গল এবং শনি বসে থাকলেও চব্বিশে এপ্রিল মঙ্গল মীন রাশিতে প্রবেশ করবে। মীন রাশিতে রবি, শুক্র, রাহু একসাথে বসে রয়েছে, কিন্তু চোদ্দোই এপ্রিল রবি এবং পঁচিশে এপ্রিল শুক্র যথাক্রমে মেষ রাশিতে গোচর করবে। আর একাদশ স্থান অর্থাৎ মেষ রাশিতে বুধ এবং বৃহস্পতি অবস্থান করছে। এপ্রিল মাসে বুধ বক্রি থাকবে এবং সেই জন্য পুনরায় কিছুদিনের মধ্যে আবার মীন রাশিতে চলে আসবে। তারও প্রভাব আপনাদের ওপর কী পড়বে সেটাও আমি জানাবো। তবে প্রথমেই চলে আসবো আপনাদের শরীর স্বাস্থ্যের ব্যাপারে। এপ্রিল মাসে কেমন থাকবে আপনাদের শরীর স্বাস্থ্য? আপনাদের রাশি বা লগ্নের অধিপতি গ্রহ বুধ একাদশ স্থান অর্থাৎ মেষ রাশিতে অবস্থান করছে, কিন্তু কিছুদিনের মধ্যেই বক্রি হয়ে দশম ভাব অর্থাৎ মীন রাশিতে চলে আসবে।
যদিও আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, কিন্তু বুধ পুনরায় মীন রাশিতে এসে নিচস্থ হবে, তাই শরীর স্বাস্থ্যের দিক থেকে সমস্যা না থাকলেও খাওয়া দাওয়ার ওপর আপনাকে কিন্তু নজর দিতে হবে, কারণ বৃহস্পতির ওপর শনির দৃষ্টি রয়েছে, ফলে হজমের সমস্যা দেখা দিতে পারে, গ্যাসের সমস্যা হতে পারে, সেই সাথে মাথার যন্ত্রণার কারণ থাকতে পারে। কারণ রাহু এবং কেতু দুজনেই কিন্তু কেন্দ্রস্থানে অবস্থান করছে। চোদ্দোই এপ্রিল অবধি রবি রাহুর সাথে যুক্ত করে গ্রহণদোষ তৈরি করেছে, ফলে এই মাথার যন্ত্রণার সমস্যা, সেই সাথে স্কিন অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে। বাকি বড় ধরনের কোনো সমস্যা কিন্তু থাকবে না। তবে আপনার রাশি বা লগ্নের অধিপতি গ্রহ যখন বক্রি হবে তখন আপনাকে আপনি নিজেকে আপডেট করার চেষ্টা করবেন, কোনো অনলাইন কোর্স জয়েন করতে পারেন, অর্থাৎ নতুন কিছু শেখার ব্যাপারে আপনার মধ্যে একটা আগ্রহ তৈরি হতে পারে। আর্থিক দিক থেকে দেখতে গেলে অর্থভাবের অধিপতি গ্রহ চন্দ্র, যে প্রতি আড়াই দিন অন্তর রাশি পরিবর্তন করে, এই মাসে আপনি কোথাও কোনো ইনভেস্টমেন্ট করলে সেখান থেকে কিন্তু লাভ ওঠাতে পারেন। সেই সাথে কোনো ব্যক্তি বা কোনো প্রজেক্টের মাধ্যমে কিন্তু আপনার আর্থিক লাভ হতে পারে। অনেক মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকারা রেন্টাল ইনকামের মধ্য দিয়েও কিন্তু এ মাসে রোজগারের একটা রাস্তা তৈরি করতে পারেন। সুতরাং সার্বিকভাবে দেখতে গেলে মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কিন্তু যথেষ্ট ভালো যাবে। চতুর্থভাবে কেতু অবস্থান করছে, তাই পারিবারিক দিক থেকে দেখতে গেলে আপনার ভাই বোন কিংবা পারিবারিক দিক থেকে কোনো সদস্য আপনাকে তার কেরিয়ারের ব্যাপারে কিন্তু সুখবর দিতে পারে। সেই সাথে আপনি কোনো সম্পত্তি সংক্রান্ত কোনো কাজ বা নতুন প্রপার্টি বুক করার যোগও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি চতুর্থ স্থানে কেতু অবস্থান করার জন্য আপনার গাড়ি বা বাইক সংক্রান্ত কিছু ব্যয় আপনার হতে পারে, অথবা বাড়ির ইলেকট্রনিক্স দ্রব্য যেমন এসি, টিভি, রেফ্রিজারেটর সংক্রান্ত কিছু খরচা আপনার কিন্তু চলে আসতে পারে। এবারে চলে আসবো পঞ্চম স্থান। যেসব মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সন্তান আছে তাদের পঞ্চম স্থানের অধিপতি শুক্র রাহুর সাথে মীন রাশিতে অবস্থান করছে, ফলে সন্তানের দিক থেকে এপ্রিল মাস খুব একটা সুখকর নয়। বিশেষ করে যাদের সন্তানের বয়স আঠেরো বছরের নিচে তাদের মধ্যে কিন্তু কোনো বদ অভ্যাস তৈরি হতে পারে। সে ব্যাপারে বাবা মা হিসেবে আপনাকে কিন্তু ভীষণ সতর্ক থাকতে হবে। মিথ্যে কথা বলার একটা অভ্যাস তৈরি হতে পারে, খারাপ কোনো ভিডিও কিংবা ইন্টারনেটের মাধ্যমে খারাপ কোনো বিষয়ে জড়িয়ে পড়তে পারে। তাই যাদের সন্তানের বয়স আঠেরো বছরের নিচে সেই রকম সন্তানদের ক্ষেত্রে আপনাকে বাবা মা হিসেবে প্রতিটি বিষয়ে কিন্তু নজরদারি রাখতে হবে।
সে কি ভিডিও দেখছে ইন্টারনেটে, কাদের সাথে চ্যাট করছে বা তাদের সাথে মিশছে, কি বিষয়ে মিশছে, সেই সমস্ত বিষয়ে কিন্তু আপনাকে নজরদারি চালাতে হবে। সেই সাথে তাদের শারীরিক দিক থেকে ইনফেকশনের সমস্যা দেখা দিতে পারে। আর যাদের সন্তানের বয়স আঠেরো বছরের ওপর, তারা মিথ্যে কথা বলে বন্ধুদের সাথে কোথাও ঘুরতে যেতে পারে। সেই সাথে গাড়ি সংক্রান্ত খরচাও বাড়তে পারে। সুতরাং সার্বিকভাবে দেখতে গেলে ছোট এবং বড় উভয় সন্তানের ক্ষেত্রে এপ্রিল মাস কিন্তু খুব একটা সুখকর নয়। যাদের এখনও সন্তান হয়নি, যারা সন্তানের ব্যাপারে প্ল্যানিং করছেন, তাদের ক্ষেত্রে বলবো পঁচিশ তারিখ পর্যন্ত চেষ্টা করলে শুভ ফল পাওয়া যাবে। যেহেতু পঞ্চম স্থান বিদ্যাকেও নির্দেশ করে, পঞ্চম স্থানের অধিপতি গ্রহ শুক্র বর্তমানে তুঙ্গস্থ থাকলেও রাহুর সাথে যুক্ত, তাই পড়াশোনার দিক থেকে শুভ থাকলেও যেহেতু রাহু, তাই স্টুডেন্টদের ওপর মানসিক অস্থিরতা ভীষণভাবে বেড়ে যেতে পারে। প্রেম রিলেশনে জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে, সোশ্যাল মিডিয়ার ওপর অ্যাডিকশান বাড়বে, নতুন নতুন জামা কাপড় কেনা, মোবাইল কেনা, এই ধরনের বিষয়ের ওপর মনোযোগ অনেক বেশি থাকতে পারে। তবে এই মাসে যদি পরীক্ষা থাকে সেক্ষেত্রে কিন্তু খুব ভালো ফল পাওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। কারণ প্রথমত শুক্র তুঙ্গস্থ, তার উপর বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনার পঞ্চম স্থান অর্থাৎ তুলা রাশির ওপর পড়েছে। তবে রাহু এবং রবি সেখানে গ্রহণদোষ তৈরি করেছে, তাই বাবা মার সাথে কোনো বিষয়ে বিবাদ তৈরি হতে পারে। এছাড়া অসৎ কোনো সঙ্গ বা বন্ধুদের দ্বারা প্ররোচিত হয়ে অসৎ কোনো কাজকর্মের সাথে যুক্ত হতে পারে। সেই সাথে আইনি বা সরকারি কোনো সমস্যায় স্টুডেন্টরা পড়তে পারে। তাই সেই সব ব্যাপারে কিন্তু যথেষ্ট সতর্ক থাকতে হবে। এবারে দেখব মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের লাভ রিলেশনের ক্ষেত্রে কেমন যাবে, কারণ পঞ্চম স্থান প্রেমকেও নির্দেশ করে। শুক্র রবি রাহু একসাথে অবস্থান করবে এবং কিছুদিনের মধ্যে বুধ দশম স্থানে বক্রী অবস্থা অবস্থান করবে, ফলে শুক্রের সাথে বুধ থাকবে। তাই এতদিন পর্যন্ত প্রেমের মধ্যে যে সমস্যা ছিল, যারা লাভ ম্যারেজের ব্যাপারে চিন্তাভাবনা করছিলেন, আপনাদের সম্পর্ক পরিবারে জানানোর ব্যাপারে ভাবনা চিন্তা করছেন, তাদের ক্ষেত্রে এই মাস সেই সব দিক থেকে যথেষ্ট শুভ হবে। পরিবারের সাপোর্ট পাবেন, আপনাদের রিলেশনের ক্ষেত্রে যথেষ্টভাবে সাপোর্ট আপনারা পাবেন। তবে যেহেতু রাহু রয়েছে, তাই কিছু কিছু ক্ষেত্রে বাধা বিপত্তি আসবে। এমন কোনো ব্যক্তি থাকতে পারে যিনি আপনাদের রিলেশনের ব্যাপারে খুব একটা সন্তুষ্ট নাও হতে পারেন, তাদের সাথে আপনার সম্পর্কের ব্যাপারে কিন্তু দ্বন্দ্ব তৈরি হতে পারে। তবে যাই কিছু হোক না কেন, আপনাদের দুজনের মধ্যে সম্পর্ক কিন্তু যথেষ্ট ভালো থাকবে। এর পাশাপাশি আপনারা দুজনে মিলে কোথাও ঘুরতে যেতে পারেন। সেই সাথে কেরিয়ারের দিক থেকে আপনার পার্টনারের পদোন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি আটকে থাকা কোনো অর্থ আপনার পার্টনারের প্রাপ্তি হওয়ার সম্ভাবনাও রয়েছে।
এবারে আমি আলোচনা করব মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের দাম্পত্য জীবন। সপ্তম ভাব বিয়ে এবং দাম্পত্য জীবনকে নির্দেশ করে। সপ্তম ভাবের অধিপতি গ্রহ বৃহস্পতি বর্তমানে একাদশ স্থানে মেষ রাশিতে অবস্থান করছে এবং পুরো এপ্রিল মাস বৃহস্পতির কিন্তু কোনো রাশি পরিবর্তন হচ্ছে না। ফলে এপ্রিল মাসে আপনাদের বিবাহিত জীবন যথেষ্ট ভালো থাকবে। আপনার স্বামী বা স্ত্রীর কেরিয়ারের দিক থেকে গ্রোথ দেখতে পাওয়া যাবে, সেই সাথে আর্থিক দিক থেকে উন্নতিও আসবে। যাদের স্বামী বা স্ত্রী ব্যবসার সাথে যুক্ত তাদের ক্ষেত্রে ব্যবসাতে যথেষ্ট প্রফিট আসবে। সেই সাথে দুজনে মিলে আপনারা কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানও করতে পারেন। আপনার স্বামী বা স্ত্রীর মধ্যে ধার্মিক দিক থেকে একটা চেতনা জাগ্রত হতে পারে। সেই সাথে আপনার স্বামী বা স্ত্রী এপ্রিল মাসে তার বাবা মার কাছে যেতে পারে কিংবা বাবা মার সাথে সময় কাটাতে পারে। তাই সার্বিকভাবে দেখতে গেলে মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের দাম্পত্য জীবন যথেষ্ট সুখকর থাকবে। মিথুন রাশি বা লগ্নের যেসব জাতক জাতিকারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে বলবো সপ্তম স্থান থেকে ব্যবসাকে বিচার করা হয়। সপ্তম ভাবের অধিপতি গ্রহ মেষ অর্থাৎ একাদশ স্থানে বসে আছে, তাই ব্যবসার দিক থেকে উন্নতির জন্য এই মাস কিন্তু যথেষ্ট ভালো থাকবে। নতুন কোনো ব্যবসা আপনি শুরু করতে পারেন, তবে যেহেতু রাহু রয়েছে তাই কিছুটা কনফিউশন আপনার মধ্যে থাকবে। ফলে আপনাকে ধৈর্য রাখতে হবে, আপনার রাগ জেদের ওপর আপনাকে কন্ট্রোল নিয়ে আসতে হবে। এর সাথে বলবো রবি, শুক্র এবং রাহুর সংযোগের ফলে বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। কোনো সরকারি নোটিশ বা পেনাল্টি আপনাকে দিতে হতে পারে। দ্বিতীয়ত আপনার অফিস কিংবা অর্গানাইজেশনে চুরি হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে, যেক্ষেত্রে বড় ধরনের লোকসান হতে পারে। তৃতীয়ত কোনো বড় অর্ডার ক্যান্সেল হওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে আসবো আমি মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকা যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে বলবো দশম ভাব হলো কর্মভাব। সেক্ষেত্রে মীন রাশি অর্থাৎ দশম ভাবের অধিপতি বৃহস্পতি যে একাদশ স্থানে বুধের সাথে যুক্ত রয়েছে, সেদিক থেকে দেখতে গেলে বৃহস্পতির অবস্থান কিন্তু যথেষ্ট ভালো। তার উপর একাদশ স্থানে বসে পঞ্চম স্থানে দৃষ্টি দিচ্ছে, সেই সাথে তৃতীয় ভাবের ওপরও দৃষ্টি রয়েছে। এর ফলে আপনার মধ্যে কাজ করার একটা প্যাশন তৈরি হবে। যে কোনো কাজ করতে আপনি রাজি হয়ে যাবেন, সেটা আপনি নিজের কাজই হোক, অন্য ডিপার্টমেন্টের কাজ হোক, যাই কাজ হোক না কেন, যে কোনো কাজই হোক না কেন, এই মাসে আপনি সব কাজ ঠান্ডা মাথায় রিল্যাক্স মুডে করবেন। প্রথমত বৃহস্পতির অবস্থান যথেষ্ট ভালো, সেই সাথে রবি কর্মস্থান থেকে একাদশ স্থানে চোদ্দোই এপ্রিলের পর প্রবেশ করবে এবং সেখানে গিয়ে তুঙ্গস্থ হবে। বিশেষ করে যারা পলিটিক্সে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু মাইন্ড ভীষণ শার্প থাকবে, যে কোনো ডিসিশান খুব তাড়াতাড়ি নিতে পারবে। সেই সাথে বলবো, আপনি যে কোনো ফিল্ডে থাকুন না কেন এ মাসে আপনি সর্বশ্রেষ্ঠ ফল পেতে চলেছেন, কারণ শুক্র তুঙ্গস্থ অবস্থায় রয়েছে। সেই সাথে আপনার কর্মক্ষেত্রে স্থান পরিবর্তন হতে পারে বা বর্তমান আপনি যে প্রজেক্টে রয়েছেন সেই প্রজেক্ট আপনার হাত থেকে নিয়ে নতুন কোনো প্রজেক্টে আপনাকে ইনভলভ করতে পারে। এর পাশাপাশি নতুন কোনো চাকরির অফার পেতে পারেন। তবে চাকরির অফার নেওয়ার আগে খুব ভালো করে ভাবনা চিন্তা করে তারপর কিন্তু অফার অ্যাকসেপ্ট করতে হবে, কারণ প্রথমে আপনাকে অনেক কিছু প্রমিস করলেও সেক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে সেই সমস্ত প্রমিস ফুলফিল নাও করতে পারে। সুতরাং সার্বিকভাবে দেখতে গেলে মিথুন রাশি বা লগ্নের চাকরিজীবীদের ক্ষেত্রে এপ্রিল মাস কিন্তু কিছুটা সচেতনতা অবলম্বন করলেও সার্বিক দিক থেকে ভালোই থাকবে। এতক্ষণ আমি মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এপ্রিল মাস কেমন যাবে সেটা নিয়ে আলোচনা করলাম। আমার এই আলোচনা আপনাদের রাশি এবং লগ্নকে ভিত্তি করে। যদিও আপনার জন্মছকে নবগ্রহের অবস্থান কিংবা আপনার হাত এবং সেখানে রেখা ও বিভিন্ন গ্রহের অবস্থান অথবা আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির vastu র পজিশন সম্পর্কে আমার সম্যক কোনো ধারণা নেই। যদি জানতাম তাহলে এই ভিডিওতে আপনার সম্পর্কে পার্সোনাল প্রেডিকশন দিতে পারতাম, যেটা আপনার জীবনের সাথে একদম নিখুঁত ফল দিত। মিথুন রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। যারা আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন তাদেরকেও বলবো পেজটাকে লাইক এবং ফলো করবেন। যদি আরও অন্য কোনো বিষয় জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব তার উপর ভবিষ্যতে ভিডিও বানানোর জন্য। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বেই উল্লেখ করেছি বিদ্যা শিক্ষাকে কত নম্বর স্থান থেকে বিচার করা হয়। যারা সঠিক উত্তর দেবেন তাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে প্রতিবারের মতো আমি তিনজন সঠিক উত্তরদাতাদের বেছে নেব। আপনারা যারা লাকি ড্র বিজেতা হবেন, আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছকতার সমস্যা নিয়ে আমি পরামর্শ দেব। আর আপনারা জানেন আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে। তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হিসেবে সিলেক্ট হতে হবে। এবারে আসবো এপ্রিল মাসে আপনাদের শুভ রং এবং কি মহা উপায় আপনারা পালন করবেন। এপ্রিল মাসে আপনাদের শুভ রং সবুজ এবং হলুদ। প্রতিদিন বুধের বীজ মন্ত্র একশো আট বার পাঠ করবেন। ওম ব্রাং ব্রিং ব্রং স্বাহ বুধায় নমঃ।
সেই সাথে প্রতিদিন ভগবান গণেশের পুজো নিয়মিত করবেন। ওম গং সিদ্ধিদাতা গণেশায় নমঃ। এতে আপনার বুধ স্ট্রং হবে। বুধ আপনার লগ্ন বা রাশির অধিপতি, ফলে আপনার ডিসিশন নেওয়ার ক্ষমতা বাড়বে, বুদ্ধির প্রখরতা বৃদ্ধি পাবে, স্টুডেন্টদের ক্ষেত্রে পড়াশোনার ওপর একাগ্রতা বাড়বে, অসৎ সঙ্গ থেকে নিজের মনকে কন্ট্রোল করতে পারবে। এছাড়া আপনার কর্ম এবং আর্থিক দিক থেকেও কিন্তু বুধ উন্নতি ঘটাবে। আজকের মতো তাহলে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আবার দেখা হবে পরবর্তী পর্ব কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এপ্রিল দু হাজার চব্বিশ কেমন যেতে চলেছে। আপনারা আপনাদের পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন। নমস্কার।